এখন এক কিন্তু ভাবার বিষয় হচ্ছে, একদিনেই দুজন বিধায়কের ফোন খোয়া গেল, যদিও দুটো ফোন পাওয়া গিয়েছে বলে খবর পাচ্ছি, এটা ভাববার বিষয় হচ্ছে। আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক, আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক।
বিধানসভায় কারা থাকেন? এমএলএরা। কারা সংখ্যাগরিষ্ঠ এমএলএদের মধ্যে? তৃণমূল। আমরা বারবার দীর্ঘদিন যাবৎ বলে আসছিলাম যে এই বাংলাটা চোরেদের রাজত্বে বাংলা চলছে, পশ্চিমবঙ্গটা চোরেরা শাসন করছে। চোর মানে তৃণমূল। আমি খুব স্পষ্ট করে স্পষ্টতই বলছি, চোর মানে তৃণমূল। আর সেই তৃণমূল যে বিধানসভার বাইরে এতদিন চুরি করতো, সেই তৃণমূল বিধানসভার বাইরে চাল চুরি করতো, ত্রিপল চুরি করতো, কয়লা চুরি করতো, সোনা চুরি করতো, মাটি চুরি করতো, বালি চুরি করতো, সেই তৃণমূল বিধানসভার ভেতরেতে মোবাইল চুরি করছে। কার চুরি করছে? তৃণমূলের এমএলএর মোবাইল চুরি হচ্ছে। সুতরাং এই বিধানসভার বাইরে তৃণমূল এতদিন চুরি করেছেন, সেই চুরি চোরেদের যে সংস্কৃতি, যে চুরি করার যে একটা সংস্কৃতি, আসলে তৃণমূলে তৃণমূলের রক্তে একটা চোরের ইতিহাস লুকিয়ে আছে। তৃণমূলের রক্তে ডিএনএতে চোরেদের ইতিহাস লুকিয়ে আছে। সুতরাং তৃণমূল যেখানে চোরেরা সেখানে, যেখানে তৃণমূল সেখানে চোর। চোর আর তৃণমূল একে অপরের পরিপূরক। চোরেদেরকে ছাড়া যেমন তৃণমূল চলতে পারে না, আবার তৃণমূলকে ছাড়া যেমন চোরেরা চলতে পারে না। সুতরাং তার একটা দৃষ্টান্ত, তার একটা জ্বলন্ত এবং দুর্দান্ত উদাহরণ আজকের বিধানসভাতে বাংলার মানুষ সাক্ষী থাকলেন। ভারতবর্ষের মাটিতে আজ পর্যন্ত কোনো ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই, বিধানসভার অধিবেশন চলাকালীন শাসক দলের এমএলএ হোক আর বিরোধী এমএলএ হোক না কেন, একজন বিধায়কের মোবাইল চুরি হয়ে যাচ্ছে। আর সেই ঘটনাটা ঘটছে কোথায়? বিধানসভার ভেতরেতে, শাসক দলের এমএলএ।
আবার বলছে সিসি ক্যামেরা সেটা দেখা যাচ্ছে।
দেখা যাবে না তো, ওরা তো চোরেতে পারদর্শী। সিসিটিভি ক্যামেরাতে তখনই ধরা পড়ে যখন চোর তার বিচক চুরির দিক থেকে তার বিচক্ষণতা, তার পারদর্শিতাকে প্রুভ করতে না পারা হয়। তৃণমূল তো চোরের দিক থেকে, চুরি করার দিক থেকে অত্যন্ত দক্ষ। কালীঘাটে শিক্ষা দেওয়া হয় কি করে চুরি করতে হবে। একটা সিনেমা দেখেছিলাম, বাংলা সিনেমা চলচ্চিত্র। আসলে তৃণমূল তো চলচ্চিত্র শিল্পের বিপক্ষে, শিল্পীর শিল্প ভাবনাতে আঘাত করে চলচ্চিত্র প্রদর্শনীকে আটকে দেয়, বাধা দেয়, ওরা দেখবে না, করবে না। একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাতে চুরিতে মানে কোর্স করানো হয়। কেউ চুরিতে বিএসসি করছে, কেউ বিএ করছে, কেউ ডাকাতিতে মাস্টার্স করছে, কেউ ছিনতাইতে পিএইচডি করছে। তেমন তৃণমূলের কালীঘাটেতে না এই চুরি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। ওই টালির চালা, পিসির টালির চালাতে, ওই টালির চালাতে চুরি নিয়ে B P H D, B A, M A graduation করানো হয়। সুতরাং সিসিটিভিতে ওই জন্যই ধরা পড়েনি। যদি কোনো একটা দক্ষ, পারদর্শিতা সম্পূর্ণ একটা বিচক্ষণ চোর যদি চুরি করে, সুতরাং সে সিসিটিভি ক্যামেরা দিকে তাকিয়ে থাকবেন, সে সিসিটিভি ক্যামেরা কোথায় নজর নেই সেই জায়গাটা থেকে চুরি করবেন। সুতরাং তৃণমূল কংগ্রেসের যারা যারা আছেন, মাথা থেকে পা পর্যন্ত, ওপর থেকে নিচ পর্যন্ত, প্রত্যেকে চোরের দিক থেকে, চুরি করার দিক থেকে দক্ষ, পারদর্শী এবং খুব মানে খুব বিচক্ষণ। এই বিচক্ষণতার প্রমাণ এই জন্যই পাওয়া গেল বিধানসভাতে।
এতে সিসিটিভি ক্যামেরা ক্যামেরাতে ধরা পড়লো না কে চুরি করেছে, ওই জন্যই ধরা পড়েনি। কি বলা যেতে পারে? কিছু বলা, আমরা যেটা আগামী দিনে আমরা যেটা অতীতে বলছিলাম, বারবার অভিযোগ করছিলাম যে তৃণমূল মানেই চোর, সেটা আজকেই তৃণমূল কংগ্রেসের এমএলএরাই বা বিধানসভার মধ্যে তৃণমূল তো এক চোর আছেই, আর বিজেপি আবার এক ডাকাত আছে। তৃণমূল তো এক চোর আছেই বিধানসভার মধ্যে, আর ডাকাতরা আছে, আর সেখানে একটা এমএলএ আছে বিরোধী, মানে একটা স্বচ্ছ নিরপেক্ষ এবং প্রকৃত বিরোধী এমএলএ একটাই আছেন, বাম কংগ্রেস আইএসএফ এর জোটের প্রার্থী Naushad Siddiqui, পীরজাদা Naushad Siddiqui. উনি একমাত্র বিধায়ক যিনি প্রকৃতপক্ষে বিরোধী। বাদ বাকি হচ্ছে শুভেন্দু অধিকারী, কালকে যে দেখেছি আমরা শুভেন্দু অধিকারী কালকেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কত সুন্দর সৌজন্য আলাপ করছেন। আসলে সৌজন্য আলাপের ভেতরে মূল বোঝাপড়াটা আমরা বারবার দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন ধরে একুশ সাল থেকে বলে আসছি স্পষ্ট করে যে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই তৃণমূলের তৃণমূলের গর্ভে শুভেন্দু অধিকারীর জন্ম, আরএসএস এর গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম। অভিষেক শুভেন্দু অধিকারীকে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে বুঝিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিতে পাঠিয়েছেন। আসলে তৃণমূল, মমতা, বিজেপি একসঙ্গে শুভেন্দু অধিকারী একই মুদ্রার এপিট আর ওপিট, একই ফ্যাক্টরিতে তৈরি হওয়া প্রোডাক্ট দুটো দুটো দোকানে বিক্রি হচ্ছে। শুভেন্দু অধিকারী কালকে প্রমাণ করে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে প্রমাণ করে দিয়েছেন যে তৃণমূল আর বিজেপি একই সঙ্গে চলছেন, একই নীতি আদর্শকে মেনে চলছেন। শত্রুঘ্ন সিং প্রমাণ করে দিয়েছেন, বলেছেন যে গোটা ভারতবর্ষ জুড়ে আমিষকে নিষিদ্ধ করে নিরামিষকে লাগু করতে হবে, বিজেপির ভাবনাকে প্রতিষ্ঠিত করেছেন। কে করেছেন? তৃণমূলের এমপি। আবার তৃণমূলের বিজেপি এমএলএ শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করছেন। আবার তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে বলছে কি যাবি না, কত সুন্দর আদরের ভাই। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেক্ষেত্রে প্রকৃত বিরোধী এমএলএ কে Naushad Siddiqui. আর বাদ বাকি ওই যে বললাম, যেই কথাটাকে যেই প্রসঙ্গে যেই প্রসঙ্গে যে উৎস যেটা আপনি প্রশ্ন করলেন যে বিধানসভার মধ্যে মোবাইল চুরি হয়েছে তৃণমূলের এমএলএ Humayun Kabir এর, চুরি হয়েছে তৃণমূলের চোরের মোবাইল চুরি হয়েছে, চোরেদের মোবাইল চুরি হয়েছে। চুরিটা হয় চোরেরাই তৃণমূল করেছে, নাহলে ডাকাত বিজেপি করেছে। হয় শুভেন্দু অধিকারীও করতে পারেন, শুভেন্দু অধিকারীও করতে পারেন, অগ্নিমিত্রা পালও করতে পারেন, বা আরো তৃণমূলের যারা বিজেপি যারা এমএলএ রয়েছেন তারাও করতে পারেন। চোর আর ডাকাতরা তো আছে বিধানসভাতে, তো আমি তুমি আর আমরা কেউ নেই তো আমরা চুরি করতে গেছি। বিধানসভাতে তৃণমূলের এমএলএ এমএলএ আছেন আর বিজেপির এমএলএ আছেন। তৃণমূলের এমএলএ মোবাইল চুরি হয়েছে, হয় তৃণমূলের এমএলএরাই চুরি করেছেন, তা না হলে বিজেপির এমএলএরা চুরি করেছেন। আসলে তৃণমূল চোর আর বিজেপি ডাকাত, সেই তৃণমূল যে চোর আর বিজেপি যে ডাকাত বাংলার মানুষ বলছিলেন, সেই ভাবনাটা আজকে প্রতিষ্ঠিত হয়ে গেল বিধানসভার ভেতরে তৃণমূলের এমএলএ মোবাইল চুরি হয়ে প্রমাণিত হয়ে গেল।
গতকাল বাজেট অধিবেশনে সেখানে ছশো মাদ্রাসা বাড়ানোর জন্য এ করা হয় এবং শুভেন্দু অধিকারী সেটা নিয়ে বলেন যে এরা আল কায়দার জঙ্গি আরো বাড়াবে, সেই জন্য তাদের সেটা কমানোর দাবি জানাচ্ছে।
আমি আগেও বলেছিলাম শুভেন্দু অধিকারী নিজে একজন জঙ্গি সংগঠনের নেতা, কারণ বিজেপি ভারতীয় জনতা পার্টি ওরা বলে, আসলে ভারতীয় জঙ্গি পার্টি। সেই জঙ্গি পার্টির সদস্য শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী নিজে একজন জঙ্গি সংগঠনের নেতা, জঙ্গি সংগঠনের সদস্য। সুতরাং সেই জঙ্গির কাছ থেকে আর কোনো মন্তব্য, কোনো আশা, মানে সেরকম কোনো মন্তব্য করছি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে মাদ্রাসা বাড়িয়েছেন। বাজেটে উনি অনেক কিছুই বাড়ান, অনেক কিছুই কমান, কিন্তু সেটা কতটা ফলপ্রসূ হচ্ছে, কতটা বাস্তবায়িত হচ্ছে, সব থেকে বড় প্রশ্ন সেটা। সংখ্যালঘুদের জন্য কি করা হয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে যদি ক্রাইম রেকর্ড দেখা যায়, অপরাধী তকমাতে সংখ্যালঘুদেরকে বারবার ঝুঁকিয়ে দেওয়া হচ্ছে, বারবার অপরাধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মুসলমানদেরকে অপরাধী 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 হিসেবে ব্যবহার করছেন তৃণমূল কংগ্রেস। ভোট লুট করতে ব্যবহার করছেন, চুরি করতে ব্যবহার করছেন, ডাকাতি করতে ব্যবহার করছেন, ধর্ষণ করতে ব্যবহার করছেন, খুন করতে ব্যবহার করছেন। মুসলমানদেরকে মানে বারবার একটা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে দোষী সাজিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একটা নাবালক মুসলমানের ফাঁসি দেওয়া হচ্ছে, নাবালক। কি কিরকম তদন্ত করছে পশ্চিমবঙ্গের পুলিশ? সুতরাং মুসলমানদেরকে মুসলমান হ্যাঁ ওটাই বলছি, মুসলমানদেরকে কবরে পাঠানোর চক্রান্ত করছে, মুসলমানদেরকে একদম ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে আর এস এস এর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর ভাবনায় ভাবিত, আর এস এস এর আদর্শে আদর্শিত, আর আর এস এস এর ভাবনাতে উনি পুষ্ট। সেই মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা বাজেটে বাড়িয়েছেন। আজতে গিয়ে দেখে আসুন, মাদ্রাসায় শিক্ষক নেই, মাদ্রাসায় শিক্ষক নেই। সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলো অশিক্ষায় ভুগছে, অস্বাস্থ্যে ভুগছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, মুসলমানদের কর্মসংস্থান নেই। কি বলবে কি এগুলো? সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটের বাজারে যেটা করছেন তার বিপরীতটা বাস্তব বাস্তবে করেন, এই কথা আর কিছু বলছি না। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলমান বিরোধী, আর এস এস এর ভাবনাই ভাবিত।